আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজ ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ প্রতিদিনের নানাবিধ ঘটনাবলী নিয়ে তোমাদের আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। গতকালকের কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের জন্য প্রশ্ন ছিল, নারী এশিয়ান কাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? যার সঠিক উত্তর ছিল অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হবে। সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণ করতে কি গঠন করা হয়েছে? উত্তর হচ্ছে বেতন কমিশন। সরকারি কর্মচারীদের জন্য গঠিত বেতন কমিশনের প্রধান কে? উত্তর হচ্ছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। উপদেষ্টা পরিষদের বৈঠকে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে কাদেরকে? উত্তর হচ্ছে মাইলস্টোন স্কুলের দুজন শিক্ষক মাহরিন চৌধুরী ও মাসুকা বেগমকে। পাল্টা শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের তিন দফার তৃতীয় দফার আলোচনা অনুষ্ঠিত হবে কবে এবং কোথায়? উত্তর হচ্ছে উনত্রিশ জুলাই অনলাইনে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমান্ত রয়েছে কত কিলোমিটার? উত্তর হচ্ছে আটশো সতেরো কিলোমিটার। এমারেল্ড ট্রায়াঙ্গলে মিলিত হয়েছে কোন কোন দেশের সীমানা? উত্তর হচ্ছে থাইল্যান্ড, কম্বোডিয়া ও লাওসের সীমানা। সম্প্রতি পঞ্চাশ জন আরোহী নিয়ে বিমান বিধ্বস্ত হয়েছে কোথায়? উত্তর হচ্ছে রাশিয়ায়। টাইগার লাইটনিং দুই হাজার পঁচিশ কি? উত্তর হচ্ছে এটি একটি যৌথ সামরিক মহড়া যা বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রের নেভাডা ন্যাশনাল গার্ডের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। ভোটার তালিকা সংশোধনে নতুন কি আইন হয়েছে? উত্তর হচ্ছে নতুন অধ্যাদেশ অনুযায়ী এখন তফসিল ঘোষণার আগেও নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন ও প্রকাশ করতে পারবে। ডোনাল্ড ট্রাম্প কি ইঙ্গিত দিয়েছেন ফেডারেল ফেডারেল রিজার্ভ নিয়ে? উত্তর হচ্ছে তিনি বলেছেন ফেড সুদের হার কমাতে পারে এবং জেরোম পাওয়েলকে বরখাস্ত করবেন না। যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে কি চুক্তির সম্ভাবনা দেখা দিয়েছে? উত্তর হচ্ছে একটি ট্রেড চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা তৈরি হয়েছে যা বাজারে ইতিবাচক প্রভাব ফেলছে। ইন্টেল কোম্পানির শেয়ার কেন পড়ে গেছে? উত্তর হচ্ছে দুর্বল আয় পূর্বাভাস ও কর্মী ছাঁটাই পরিকল্পনার কারণে। তেলের দাম কেন কমছে? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র ও চীনের অর্থনৈতিক দুর্বলতা এবং সরবরাহ বৃদ্ধির আশঙ্কায়। যুক্তরাজ্যের নতুন রাজনৈতিক দল your party ঘোষণা করেছেন কে? উত্তর হচ্ছে জেরেমি করবিন, যার উদ্দেশ্য সামাজিক সুবিচার ও ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রির বিরোধিতা। সম্প্রতি কোন দেশের সেনাবাহিনী সম্পৃক্ত প্রতিষ্ঠানে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে? উত্তর হচ্ছে মিয়ানমার। বাংলাদেশ ব্যাংকের স্থপতি কে? উত্তর হচ্ছে মোহাম্মদ শফিউল কাদের। শিক্ষার্থীরা ভিডিওটা তো দেখলে, আগামীকালকে তোমাদের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সের কুইজ থাকবে, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মাঝে সীমান্ত রয়েছে কত কিলোমিটার? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Daily Shikkha ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।